ওয়াজ যা করেন করেন, রাজনীতির কোনো ওয়াজ করবেন না। এরকম আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বলেন তো আমার বাড়ি কোন জেলা, আমি আসছি কোথায়? তা আমি গাইবান্ধার ছেলে, ঠাকুরগাঁয় এসে রাজনীতির ওয়াজ করে আমার কি কোনো লাভ আছে? আগামী নির্বাচনে এলাকার মহিলা মেম্বার পদেও দাঁড়ানোর সুযোগ আছে, আমি কেন এখানে রাজনীতি করি? কথা বলেন না কেন? এজন্য টেনশন মুক্ত থাকবেন। আমি বাংলাদেশের রাজনীতিক কোনো দলের বক্তা না, আমি রাজনীতিক কোনো বক্তব্য দেব না। I will not say any political word because I am not leader of any political party. কারণ এখানে সব দলের লোক আছে, আছে না নাই? আছে না নাই? এখানে বসে আছে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, জাসদ, বাসদ, চৌরাশি, দনবেগ, ফুরফুরে, হাটহাজারী, ওলামালে জামাত, তাবলিগ, পাবলিক, ওলামালে গণতন্ত্র, গণফোরাম, শিশু সমাজ, এলডিবি, বিডিএম, নাগরিক শক্তি, ভিপিএল সোসাইটি, চার দল, চোদ্দ দল, আট উনিশ দল, বিশ দল, হেফাজত ইসলাম, বিনিয়োগ, বাংলাদেশ কংগ্রেসে পর্যন্তই থাক। বাংলাদেশে কত দল, কথা বলেন ঠিক কিনা? আমি যদি দলীয় আলোচনা করি, এদিক থেকে একটা দলের লোক গুতা মারে, ওই দিক থেকে আর একটা দলের লোক থানায় টেলিফোন করে, আমি ছোট হুজুর অবস্থা ভালো না খারাপ। অতএব আমি বাংলাদেশের রাজনীতির একটি কথাও বলবো। তবে হ্যাঁ, আমি গোলাম রব্বানী যদি কোন রাজনৈতিক বক্তব্য দেই, এই পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ রাষ্ট্রপতি, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ মহামানব রহমাতুল্লিল আলামিনের মদিনার আদর্শের রাজনীতির কথা বলবো। কথা বলেন ঠিক কিনা? আমি যদি কোন রাজনৈতিক বক্তব্য দেই, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুকের আদর্শের রাজনীতির কথা বলবো। যেই উমর ফারুক আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের কলিজার টুকরা ছেলেকে পর্যন্ত ছাড় দেয় না, কথা বলেন ঠিক কিনা? সেই মদিনাওয়ালার আদর্শের রাজনীতির কথা শোনার পর আপনার যেন আবার চুলকানি আরম্ভ না হয়, কারণ কোরআন হাদিসের হক কথা সবার পেটে হজম হয়। আপনারাই বলেন তো, সুদ করে সামনে যদি সুদের ওয়াজ করা হয়, ও কি ঠাকুরগাঁও থেকে মিষ্টি এসে বলবে গোলাম রব্বানী ভাই হা করেন মিষ্টি খান, নাকি বলবে হুজুর এসে আমার সুদের ব্যবসায় লাল বাতি জ্বালাইছে? যে বেচারা ঘুষ খায়, দুর্নীতি করে, হারাম খায়, হারাম খাইয়া ঘুষ খাইয়া ভুড়ি বানাইছে, I hybrid ভুড়ি, কথা কর না কে, একেবারে আখিরি ভুড়ি, দেখেননি ভুড়ি? নওকাল আমি ঈদের নামাজ পড়া একজন ঈদের নামাজ শেষে এসে বলতেছে, হুজুর আপনারাই বলেন ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আসেন না হুজুর আজকের এই মহানন্দের দিনে, পবিত্র দিনে আপনার সাথে একটু কাঁধে কাঁধ মিলাই, বুকের সাথে বুক মিলাই কোলাকুলি করি। এই কথা বইলে আমারে হাত ধরে মুসাফা করে বুকের নিতে চায়, আমিও চেষ্টা করি আর বুকে যাব, মাঝখানে পেট হলো ব্যারিকেড, কিসের কোলাকুলি হচ্ছে খালি পেটা পেটি। এতই চেষ্টা করলাম আর বুক খুঁজে পেলাম না।
কথা বুঝছেন? এই জন্য ঘুষখোরদের সামনে ঘুষের ওয়াজ করলে খুশি না বেজার? যারা নামাজ পড়ে না বেনামাজি, ওদের সামনে নামাজের ওয়াজ করলে খুশি না বেজার? যে মা বোনেরা বেপরদায় চলাফেরা করে বুকে ওড়না পর্যন্ত নেয় না, জিন্সের প্যান্ট গেঞ্জি পরে রাস্তা দিয়ে হাইটে যায়, পেছন দিক দিয়ে তাকালে মনে হয় দুটো সুপারি গাছ দাঁড়িয়ে আছে, এরকম বেহায়া বেপর্দা নারীর সামনে পর্দার ওয়াজ করলে খুশি না বেজার? এক কথায় ওয়াজ যদি কারো বিপক্ষে চলে যায়, কিয়ামত পর্যন্ত যে বক্তার উপরে খুশি হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকের আলোচনার সভাপতি স্যারের মতো হবে না, প্রধান অতিথির মতো হবে না, আজকের আলোচনা গোলাম রব্বানীর মতো হবে না। আল্লাহর কোরআন যা বলবে গোলাম রব্বানী তাই বলবে। এতে কে খুশি কে বেজার ওইটা দেখার সময় নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের হক কথা বলতে গিয়ে যদি ফাঁসির দড়িতেও ঝোলা লাগে, কোরআনের হক কথা বলতে গিয়ে যদি জেল জুলুম নির্যাতনের শিকার হওয়া লাগে, কোরআনের হক কথা বলতে গিয়ে যদি মামলা হামলার শিকার হওয়া লাগে, কোরআনের হক কথা বলতে গিয়ে যদি বাতিলের বুলেটের সামনে বুক পেতে দেওয়া লাগে, আমি গোলাম রব্বানী আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য এ জীবন বিলিয়ে দিতে রাজি। এরপরেও দুনিয়ার কোন রাম বাম নাস্তিক, কোন জালেমের কাছে মাথা নত করতে রাজি নাই। কোন কোন মুসলমান দুহাত তুলে আমার আল্লাহকে দেখান।